কেমন করছে দেখো মালটা, এক গরম তার উপরে ঝাল, ওকে এখন পানি দেওয়া হবে না। হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog বা লাইফস্টাইল ব্লগ। ডেলি ডেলি তো আর ভিডিও দেওয়া হচ্ছে না, যাই হোক এরপর থেকে ভাবছি ডেলি ব্লগ দেবো। আর আজকের ভিডিওটাই আমি করতে চলেছি কাঁচা আম মাখা, ঠিক আছে? এর আগেও একবার করেছিলাম, বাট এবার কিন্তু কাঁচা আমের সিজনটা শেষ হয়ে যাবে, তাই ভাবলাম যে শেষবারের মতো আরও একবার একটা ভিডিও বানিয়ে নিই এই টপিকে। আর আমার সাথে জানো আমের কিছু হলেই ভাইপো থাকবেই। ভাইপো এখন বসে বসে আমার থাম্বনেল বানাচ্ছে, এই দেখো থাম্বনেলটা রেডি করছে। তোমরা যদি কেউ পেড থাম্বনেল বানাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। এখন আমরা এই বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি আমাদের বাগান বাড়িতে। সব কিছুই ঠিক আছে, শুধু সাপের আতঙ্কটা একটু বেশি লাগে এই দিকটায় এলে। আর এটা হচ্ছে বাগান বাড়িটা, আগের ভিডিওতেও তোমরা দেখেছো, ঠিক আছে? আজ কিন্তু ওই গাছের আম পারিনি, ঠিক আছে? এই গাছের আম আমি একবারও ট্রাই করিনি, হয়তো টকই হবে। দেখো ছোট ছোট ভাই, এই আমগুলো কি আর বড় হবে না নাকি এর থেকে? আমি যবেই আসি তবেই দেখি শুধু ছোটো ছোটোই আছে। কিন্তু এই দেখো এই গাছটার আমগুলো কিন্তু একটু বড় হয়েছে। ভাবছি যে এই গাছের একটা বড় পারবো আর বাকিগুলো এই গাছের ছোটো ছোটোগুলো পারবো। তো এইটা আগে পারা যাক। পার পার পার, একটা পার, লগাল যাবে তো? ও আটা বেরোচ্ছে। এই আটাগুলো আগের একটা ভিডিও করেছি, আটাগুলো লেগে আমার মুখে অনেক জায়গায় দাগ হয়ে গেছিলো, এখন উঠে গেছে। এই গাছের আমটা কিন্তু আমি একবারও ট্রাই করিনি, কি জানি মিষ্টি হবে না টক হবে, সে যাই হোক আমরা তো মাখা করবো, সব কিছুই খেতে ভালো লাগবে। আর এই গাছের দেখ দিন তখন কুলগুলো পারা যায়। এই দুটো আমি ব্লগে দেখেছিলাম, জানি না কতটা বড় হয়েছে, আগের ব্লগটা দেখলে বুঝতে পারবো। এ গাছের আমগুলো বাড়েনি, যেরকম আছে সেরকমই রয়ে গেছে। এই গাছের একটা আম পেরেছি, এই যে মোট দুটো আম হয়েছে, আর একটা পারবো। ওইটা পেরে নে, এটা না, এটা না, ছোটো পার না, বড়োটাতে। এই যে এই মোট তিনটে আম, এই যে তোর হাতে আটাটা লাগলো, এবার বুঝতে পারবি জ্বালা। চলো এবার বাগান বাড়িটাকে বিদায় জানাই। কবে যে এই গাছটায় কাঁঠাল খেতে পাবো উপরওয়ালাই জানে। একজন আমাকে ভাই কমেন্ট করেছে, আমার চারটে ভিডিওতে কমেন্ট করেছে, ঠিক আছে, যে সারাদিন শুধু মাঠের খাবার খাও। কনফিউজ হয়ে গেছি যে মাঠের খাবার কি আছে আর।
যাই হোক, ভেবে দেখবো, যদি পারি তোমার চ্যালেঞ্জটা অবশ্যই অ্যাকসেপ্ট করবো। আমাদের এখানে মাঠে খাবার বলতে কিছুই নাই, সব ধান চাষ করেছে, আবার ধানও কাটা হয়ে গেছে। আগের বারে আমগুলো আমি ধুয়েছিলাম, তাই এবারে ভাইপোকে ডিউটিটা দিয়েছি আম ধোয়ার। এই পানিটা এতটা পরিষ্কার, আমের থেকে ধোয়ার থেকে না ধোয়াই ভালো। ঘরে যেয়ে ধুয়ে নেবো, বাদ দে। শুধু এখানে শুধু এগুলো ঘষেলে একটু, ওই মুখগুলো দেখা রে, ব্লগে দেখা, কন্টেন্টের জন্যই তো এত খাটনি। দে দে আমগুলো দে। वाओ नाइस। अब थोड़ा सा पानी लेंगे इसमें से और इसको धो डालेंगे। धो धो धो, ক্যামেরাটা করছি। हम लोग थोड़ा सा मसाला लेकर आ चुके हैं। আমার মা ঘরে নাই, যদি ভিডিওটা দেখে উদুম খেলাবে, কারণ প্রত্যেক দিন ভাই এক আম পাচ্ছি, আম আমি খালি করেছি গাছের অর্ধেক। এখানে মোটামুটি সব কিছু জিনিসই জোগাড় হয়ে গেছে, একটা অস্ত্র, আর এখানে মাখানোর জন্য একটা জায়গা নিয়ে এসেছি। আর আমগুলো কাটতে হবে। আম কাটতে পারিস?
না।
তাহলে ঘর চলে যা। গাইস ব্যাপারটা হচ্ছে যে ওই মালটাও কাটতে পারে না, মানে ছিলতে পারে না, আর আমিও পারি না। আমি শুধু কাটতে পারবো, ছিলতে পারবো না। তাই ভাবছি খোলা সত্য চালিয়ে দিই আমার, তাছাড়া আর কোনো উপায় নাই। এক তাজি খুশবু আ রাহা হে ভাই। চলো আমটাকে এবারে একটু কেটে নিই। তাই তো ওইরকম টাইপেরই তো আমটা।
হুম, আমি জানি না।
আমটা দেখো গাইস পাকতে লেগেছিল, আর সেই সময় আমরা পেরে নিলাম। জানি না কিরকম টেস্ট হবে, কিন্তু এখন আমি খাবো না। আর এসে এক্সপিরিয়েন্স নাই গাইস কাটাকাটির। গাইস আমাদের আম কাটা তো মোটামুটি সব কমপ্লিট আছে, ঠিক আছে। একটা আম মানে মনে হচ্ছিলো যে আর খেতে পারবো না অত, তার জন্য একটা আম কিন্তু কাটিনি। যাই হোক ওটা চাটনি হয়ে যাবে। এখন এই আমগুলোকে আর একবার ধুয়ে নেবো। কি পরিমাণে রোদ রে ভাই। একটু হালকা করে ধুয়ে নি। গাইস চলো এবারে মশলাটা মাখানোর পালা। এবার যা যা মশলা আছে হালকা করে মাখিয়ে দিই। দিয়ে ভাই পেট খারাপ তো হবেই আজকে, যা হোক হবে, এখন আপাতত দেওয়া যাক। ওই ভালো ছড়িয়ে দে একটু। কতটা নুন লাগবে জানিস তো, উদুম দিয়ে দিয়ে নিস। হবে এতে?
জিরে গুঁড়ো দেবো।
হ্যাঁ জিরে গুঁড়ো দিবি নি? সবই তো একটু করে খেয়ে ট্রাই করছিস কাঁচাই নাকি?
হুম হুম।
এ লঙ্কা গুঁড়ো বেশি দিবি না, আমি বেশি ঝাল খেতে পারি না। কোথায় আর একটু দিয়ে দে লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দে।
হ্যাঁ, লঙ্কা
গাইস মশলা দেওয়াটা কমপ্লিট, এবার শুধু একটু মাখিয়ে দেবো। টেস্টটা কিন্তু দেখেই মনে হচ্ছে একটু মারাত্মক লেভেলের হবে। গাইস দেখো জিনিসটা কিরকম লাগছে, শুধু দেখো। খাওয়ার আগে একটা কাজ দিচ্ছি, এই মালগুলো যেগুলো পড়ে আছে এগুলোকে সব তোল, একটা কাগজ লে আমার ওখান থেকে তুলে ফেল। আগে ছেলেটাকে কাজ দিয়েছি, দেখো অনেকে বলবে ঘরে এনে ডেকে নিজের কন্টেন্ট শ্যুট করাচ্ছে, ছেলেটাকে খাটাচ্ছে। বেশ করছি, তোমরা কেউ কিছু করতে পারলে করে দাও। যাই হোক এবার একটু ট্রাই করবো, ঠিক আছে?
এগুলো রিয়াজের জন্য রেখে দিচ্ছি, এগুলো রিয়াজের জন্য রেখে দিচ্ছি, রাতের বেলায় খাবে,
তুই খাবি।
তোর জন্যই রেখে দেবো তোদের ফ্রিজে অডিয়েন্সের জন্য।
গাইস বলছে এটা আমার অডিয়েন্সের জন্য। এই কি বলে এটা কি কি আছে, এটার ভেতরে আছে আমের খোলা, আর তাছাড়া হচ্ছে আঁটিটা।
এটা পার্সেল করে দিলাম,
তোমাদের জন্য এটা রেখে দিচ্ছি, কারোর যদি খাওয়ার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে বা ডিএম করবে। এটা এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি, পার্সেল রহন করে দিয়ে চলে আসবে।
তারপরে পার্সেল পাঠিয়ে দেবো।
চলো আগে এটা ট্রাই করে দেখি, অনেক বাকচুদি হয়েছে। জিনিসটা দেখলেই কিন্তু একদম লোভ লেগে যাচ্ছে। হ্যাঁ তোমরা তো আর খেতে পাবে না, তাই দেখে নাও। এবার আমি একটা ট্রাই করে দেখবো কিরকম।
Wow, nice.
মারাত্মক লেভেলের লাগছে। নুনটা আরেকটু লাগবে মনে হচ্ছে। যখন একটু ওই বাইরেটায় ফেলে দেওয়াই তো অডিয়েন্স যারা দেখছে তারা আবার দেখে যদি নজর লাগিয়ে দেয় না, পেটে লাগবে।
অডিয়েন্সগুলোকে এরকম ভাবে ছাড়ছে।
চাটার কি আছে বে, যদি নজর লাগিয়ে দেয় ধর বমি পায়খানা হবে, তোরও হবে, আমার একার হবে।
বলে দিচ্ছি ওকে লাইক সাবস্ক্রাইব কেউ করবেন না।
তোর কথা তুই করবে না, এত সুন্দর কন্টেন্ট দিচ্ছি।
কন্টেন্ট দিচ্ছিস, খাবার দিচ্ছিস তো নাইস,
গাইজ আমরা সব শেষ, লাস্ট তিনটে পড়ে আছে, তিনটে পিস খা। আর এই স্যুপটা পড়ে আছে, ওকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এটা খেয়ে নিতে পারে, পিয়ে খেয়ে নিতে পারে, তাহলে ওকে দেওয়া হবে
খেতে পারবো না।
10,000 রুপি। খাবো এটা আমি। কেমন করছে দেখো মালটা, এক গরম তার উপরে ঝাল, ওকে এখন পানি দেওয়া হবে না।
বাইরে লিয়া, বাইরে লিয়া তাড়াতাড়ি।
ছেলেটা না ঝালে আর গরমে খ্যাপা হয়ে যাচ্ছে, তার জন্য মালটাকে চিনিয়ে দিয়েছি। তখন বলতে পারবে না যে ঝাল, মানে ঝাল খাইয়ে ঘর পাঠিয়ে দিল, ঝাল খাইয়ে মুখ মিষ্টি করে ঘর পাঠিয়েছি।
সেই লাগে।
যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে এই বছরের আমাদের শেষ কাঁচা আম খাওয়া। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।